কাস্টমার হইলে মনি, এতে আমার তুই করি একার কই দিব, আমি আমনে কমো, আমি বড়। আল্লাহ দিছে, ধৈর্য না থাকলে তো এই কর্ম করতে পারবো না আমরা। ধৈর্য যদি না যদি থাকে এই কর্ম করতে পারবো না। ভালো লাগে না, আপনি উড়ে গেলেন গো, উড়ে যাই আঁড়ি উড়ি আইলেন, আস্তে মনটা ঠিকই গেছে, আবার আয় পরে কাজ করলেন, সাকসেস হলেন। বললো মহাখালী পাবলিক টয়লেটের লগে গড়ি মিকা জাকির রে চিনেন না, আল্লাহ রসুলের নাম লই এক নামে চিনেন। আমি ক্যাসিও কোম্পানিতে একবার ঢুকছিলাম, রোজ আমার তিনশো টাকা দিত। তিন মাস না চার মাস করছিলাম, ওই টাইমে অনেক টাকা, টাকার অনেক মূল্য। পরে আমি কাজটা ছাড়িয়ে দিয়েছিলাম, ছাড়িয়ে দিয়েছি আর ভালো লাগে না। বয়স আছিল বুঝেন না, সতেরো আঠারো বছর বয়স আছিল, তাইলে আর কি। আমি যে টাইমে এই জগতে গেছি আপনার একদম ছোট অবস্থা গেছে। আমি একানব্বই নয় মাসে ফার্ম গেটে ঢুকছি, পাঁচ বছর আছিলাম ওস্তাদের কাছে। এবার হিসাব করেন একানব্বই থেকে কত বছর হয়েছে, ফুল একসাথ ওই টাইমে ক্ষমতা। যদি কেউ যদি শিখতে যদি যায়, এখন আর এই আগের ওস্তাদও নাই, আগের ওই মাল মেডিসিনও নাই, অনেক কিছুও নাই, আর ওই মেমোরি জীবনে দিত না। আমরা পাঁচ বছর একটা না খাটছি, একটা সেন্টু গেঞ্জি দিছে ফার্ম গেট, যে টাইমে ওভার ব্রিজটা এই মাথায় এই মাথায় আছিল আমার ওস্তাদের। এই এই তেজকুনি পাড়ার দিকে যাইবার সময় এই ডাইনাতের ভিতরে আলামিন ওয়াজ এক নামে চিনত। ছয় বছর আছিলাম, আমার দশটা টাকা বেতন দেয় নাই, নিজে খাইয়ে শিখছি। আর অনেক শ্রম দিব না, মালিকের বোর বাউয়ে কাপড় দিছি, বাল বাচ্চাকে ওগা হের মেয়ে একটা ছিল বিজ্ঞান কলেজে, আরেকটা ছিল এই ছেলে আছিল বিজ্ঞান কলেজে, মেয়ে আছিল হোলি কলেজে, এগুলো জুতো পর্যন্ত মুছছি। তারপরে সেই গুফাই বোর্ডে কাজ করতে দেন নাই, অন্ত ওই শ্রম দিব না, অন্য লাইনে টোকায় টেয়া। সাত হাজার নয়, আঠাশ ছত্রিশ, আঠাশ উনআশি, বিয়াল্লিশশো ছয়, আঠারোশো দুই তিন, বিশ চোদ্দ, এই উনত্রিশশো ছয়, ছ হাজার তিনশো নয়, তেষট্টিশো নয়, সিটিজেন, কেমি, তারপরে যে রাডো, আর কি কমো না। অন ডিজিটালে ভাই আমি অনেকগুলো বুঝি না, ডিজিটালে অনেকগুলো আমি বুঝি না। আগের পুরানা মডেলের ভিতরে অনকার চায়না মায়নাও কম বুঝি, পুরানা মডেল বুঝি। এটা ঈদের বাজারে আইলে দুই হাজার পঁচিশশো, আঠারোশো, সাতশো, বারোশো, একবারে যেদিন হয় না সেদিনও আল্লাহ আমার পাঁচশো টাকা। আজকে হয় নাই, তারপরে আল্লাহ মিলে দিলে পাঁচশো টাকা।
থেকে আবো না।
রিজিকের মালিক হইলো আল্লাহ। বড় দোকান হইলে আরো বেশি নিত না। আমি কন, আমি দামাদামি করি। এ চাচা দুইটা দশ টাকা নোট দাও, পাইছি।